আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন কোরআনের পাখিদেরকে দিয়ে একটি প্রতিযোগিতা বরফের। কে কতক্ষণ রাখতে পারে, হাতের তালকাত লও, কে কতক্ষণ রাখতে পারে দেখা যাবে। চারজন প্রতিযোগিতাতে দেখতে পাচ্ছেন মহিউদ্দিন, তাওসিন, হোসাইন, মাহিবুল। দেখা যাবে কে কতক্ষণ রাখতে পারে। যে ফার্স্ট হবে তাকে পুরস্কৃত করা হবে ইনশাল্লাহ, যে দ্বিতীয় হবে তাকেও দেওয়া হবে। দেখা যাবে চারজনের ভিতরে কে কতক্ষণ রাখতে পারে। দেখা যাক বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন আপনারা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বরফগুলা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফ্রিজে বাড়িতে রেখে বরফ করা হয়েছে। দেখতে পাচ্ছেন বরফগুলো নিচে পানি পড়ে ভিজে দিচ্ছে। দেখা যাক কে কতক্ষণ রাখতে পারে, কে আমাদের প্রতিযোগিতার প্রথম স্থান অধিকার করে। দেখা যাক কে হয়তো পাস। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পিছনে কোরআনের পাখিরা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। সব ছাত্ররা নিয়ে আসেনি এখানে। এখন পড়া রাখার টাইম শেষ, নাস্তার টাইম দিয়েছি, এই টাইমে খেলাটা দিয়েছি সকালবেলা। দেখতে পাচ্ছেন, দেখা যাক কে কত রাখতে পারে। আমরা ভিডিও না টেনে দেখতে থাকুন বন্ধুরা। আমাদের প্রতিযোগিতার ভিতরে কে ফার্স্ট হয় দেখা যাক বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখা যাক কে কত রাখতে পারে। 1 মিনিট 40 সেকেন্ড হয়ে গিয়েছে, দেখা যাক কে কয় মিনিট রাখতে পারে। আমাদের প্রতিযোগিতার মধ্যে কে নাম্বার ওয়ান হয় দেখা যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখনো মাশাআল্লাহ দিলে চারজন চারজনই আছে। দেখা যাক শেষ পর্যন্ত কে থাকতে পারে আমাদের প্রতিযোগিতার ভিতরে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, 2 মিনিট 12 সেকেন্ড হয়ে গিয়েছে। এখনো মাশাআল্লাহ সবাই বরফ হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। দেখা যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাত লাড়ানো যাবে না, সোজা রাখবো হাত সোজা। দেখা যাক বন্ধুরা, আমাদের প্রতিযোগিতার ভিতরে কে ফার্স্ট হয়। বন্ধুরা, মাঝে মধ্যে খেলাধুলা দিয়ে থাকি বন্ধুরা, কোরআনের পাখিদের আনন্দ দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন, দেখা যাক আমাদের চার সদস্যের ভিতরে কে ফার্স্ট হয়। 3 মিনিট হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাদ্রাসা কোরআন পাখিদেরকে সর্বদিক দিয়ে গড়ে তোলা হয়, রান্না যে কোনো কাজকর্ম করতে পারে, কারণ বরফ তালকে থাকবো, হাত লাড়ানো যাবে না।
দেখা যাক বন্ধুরা, 3 মিনিট 19 সেকেন্ড হয়ে গিয়েছে, এখনো চারজনই আছে। দেখা যাক কে শেষ পর্যন্ত থাকতে পারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখা যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বরফ গলে গলে যাইতেছে, শেষ হয়ে যাইতেছে, কিন্তু মাশাআল্লাহ দিলে কোরআনের পাখিরা এখন স্থির আছে। দেখা যায় বন্ধুরা, কোরআনের পাখিরা হচ্ছে নবীর সৈনিক। তারা শীতকালে উজু করে অভ্যস্ত, যতই শীত হোক তারা উজু করবে, নামাজ পড়বে। এজন্য তাদের কাছে ঠান্ডা ঠান্ডা মনে হয় না। আমাদের জনসাধারণরা এরা আমাদের জন্য কষ্টকর হয়ে যাবে, কারণ আমরা শীতের দিন উজু পানি ঠান্ডার ডর উজু করি না, নামাজ পড়ি না। কিন্তু কোরআনে পাখিরা, এই ছোট্ট ছোট কোরআনে পাখিরা রাতের 4টা 3:30 বাজে উঠটা এই শীতকালে ঠান্ডা পানি দিয়ে উজু করে, তাহাজ্জুদ নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে উজু করে এবং কোরআন তেলাওয়াত করার জন্য উজু করে। এর জন্য তারা ঠান্ডা পানি হাতে নিয়ে বরফ, দেখুন 4 মিনিট 5 মিনিট দাঁড়া রয়েছে এখনো, মাশাআল্লাহ দিলে এখনো তারা হাতে থেকে বরফ ফালায় নেই। অথচ আমাদের স্কুলের ছাত্র হোক বা স্বাভাবিক ছাত্ররা হইলে বরফটা 2 মিনিটের বেশি রাখা ইম্পসিবল, কিন্তু তারা অভ্যস্ত। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কোরআনের পাখিদেরকে সর্বদিক দিয়ে গড়ে তোলা হয়, যেন তারা নিজেদের জীবনের সাথে যুদ্ধ করে চলতে পারে। দ্বীনি শিক্ষার পাশাপাশি একটা ঘরোয়া পরিবেশের শিক্ষা তাদেরকে দেওয়া হয়। নিজে অসুস্থ হইলে ফ্যামিলিকে অসুস্থ হলে, মা বাবা অসুস্থ হলে যেন সেবা করতে পারে, পাক করে খাওয়াইতে পারে, সেই শিক্ষা তাদেরকে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, 5 মিনিট হয়ে গিয়েছে, এখনো মাশাআল্লাহ দিলে চারজনই আছে, কে এখনো হাত থেকে বরফ ফালাই নেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখা যাক কয় মিনিট পারে। আপনার ভিডিও না টেনে দেখতে থাকুন, কয় মিনিট থাকতে পারে কে। এই যে 5 মিনিট 15 সেকেন্ড হয়ে গেছে, এখনো মাশাআল্লাহ দিলে চারজনই আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখুন। এই যে নিচে পানি ভরে জমে যেতেছে পানি, বরফ গলে গলে এদের পাও ভিজে যাইতেছে, দেখতে পাচ্ছেন। দেখা যাক বন্ধুরা, 5 মিনিট 30 সেকেন্ড হয়ে গিয়েছে, এখনো চারজনই আছে। মাশাআল্লাহ, দেখা যাক কে আমাদের প্রতিযোগিতার প্রথম স্থান হয়, কে 1 নাম্বার হয়। দেখা যাক বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে সমস্ত মানুষকে কিন্তু ছড়িয়ে দিবেন। কোরআনের পাখিরা সব দিক দিয়ে মুজাহিদ, বরফে চলতে মুজাহিদ, গরমে চলতে মুজাহিদ, সব কিছুর ক্ষেত্রেই। দোয়া করবেন আমার মাদ্রাসা কোরআন পাখিদের জন্য, আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করে, মুজাহিদ হিসেবে কবুল করে, দ্বীনের একজন সৈনিক হিসেবে আল্লাহ যেন তাআলা তাদেরকে কবুল করে। সবাই তাদের জন্য দোয়া করবেন। দেখা যাক বন্ধুরা, 4 মিনিট হয়ে গিয়ে, 5 মিনিট, 6 মিনিট হয়ে গিয়েছে, 6 মিনিট 10 সেকেন্ড চলতেছে, এখনো কেউ হাতে থেকে বরফ ফালায় নেই। দেখা যাক কে ফার্স্ট হয়।
শেষ, একজন শেষ, তাওসিন। দেখা যাক, আর তিনজন আছে, তিনজনের ভিতরে কে? মহিউদ্দিন, হোসাইন, মাহিবুল আছে। দেখা যাক কে 1 নাম্বার হয় বন্ধুরা। দেখা যাক বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখা যাক কে ফার্স্ট হয়। দেখা যাক বন্ধুরা, এই যে দুজন ফেলে দিয়েছে মহিউদ্দিন, দুজন শেষ, আর দুজন আছে। দেখা যাক এই দুজনের মধ্যে কে ফার্স্ট হয়। দেখা যাক বন্ধুরা, দুজন এই যে বরফ ফালিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর দুজন আছে, দেখা যাক এই দুজনের মধ্যে কে ফার্স্ট হয়। মাহিবুল, হোসাইন। দেখা যাক বন্ধুরা, কোরআনের পাখিরা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। বরফগুলো বাইরে নিয়ে যাও। দেখা যাক, দেখা যাক দুজনের মধ্যে কে ফার্স্ট হয়। দেখা যাক বন্ধুরা, হোসাইন এবং মাহিবুলের ভিতরে কে ফার্স্ট হয়, দেখতে থাকুন। শেষ, মাহিবুলের শেষ। আমাদের এখন হোসাইন আছে, 1 নাম্বার হোসাইন হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। বাকি তিনজনই শেষ, এক এক এক। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন তাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল করে। বরফ প্রচন্ড ঠান্ডা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, 8 মিনিট হাতে বরফ রাখা এটা খেলার কথা নয়। তো বন্ধুরা, ভিডিওটি বেশি শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দেবেন ইনশাল্লাহ। হ্যাঁ, রেখে দাও। মাশাল্লাহ, মাশাল্লাহ।